আসসালামু আলাইকুম, কিতা অবস্থা সবাইর? ভালা আছইন নি? সবাইরে জানাই শুভ সকাল। ঘুম থাকি আজকে অনেক ভোরে উঠছি, ফুরির পরীক্ষা আজকে থাকি শুরু। তো সকালে উঠিয়া আর এই বারান্দাত গেছিলাম, কি সুন্দর হালকা হালকা কুয়াশা, রাস্তাঘাটে কোনো মানুষজন নাই। তারপরে ফাঁকর রুমো আইলাম, আইয়া আরি রাতকে আইটা থালা বাসনটি ধুইলাইমু। আজকে তাড়াতাড়ি করি আরি সব কাজ কাম গুছাইতে অইব, ফুরিরে লই আবার পরীক্ষাত যাইতে অইব। শীতর দিন একদম বেলা ছোট, কাজ করিয়া দিশ পাই না। ভাবলাম কিছু কাজ গুছাইয়া আরি থুইয়া যাই। আইয়াও আবার উড়াতাড়া করা লাগবো, এক লাগালাগ এক সপ্তাহ পরীক্ষা, কোনো বন্ধও নাই। কালকে আবার ইংলিশ পরীক্ষা, আজকে গণিত পরীক্ষা। সবাই আমার ফুরির লাগি দোয়া করবা, তাইর যেন পরীক্ষাটা ভালা হয়। তো থালা বাসনগুলা ধুই লইলাম, ধুইয়া আরি নাস্তা বানাইমু। নাস্তা বানাইয়া আরি ফুরিরে খাওয়াইয়া রেডি করি, তারপরে স্কুলর উদ্দেশ্যে যাইতে গিয়ে অইব। পরীক্ষা 9টার থাকি শুরু। এখন অফ ক্যামেরাত নাস্তা বানাই লিছিলাম। খাওয়া দাওয়া করিয়া ফুরিরে রেডি করিয়া স্কুলর উদ্দেশ্যে রওনা দিলাম। এত এখন যাইরাম গি স্কুলো। স্কুলো আইয়া আর তাইর ক্লাসো বওয়াইয়া দিলাম। দিয়া আর বাইরে গেছি। আজকে ভাবলাম আর বাসাত যাইতাম না, প্রথম পরীক্ষা, একটু থাকি স্কুলো। স্কুলর বাইরে কি সুন্দর পরিবেশ, একটু ভিডিও করলাম। ক্ষেতর মধ্যে কি সুন্দর শাক সবজি লাগানি হইছে, দেখতে কি সুন্দর লাগে। তারপরে বাসাত আইলাম, পরীক্ষা শেষ হয়ে গেছে। আইয়া আর দুপুরে আর রান্না বাড়া করতে পারছি না, অনেক দেরি হয়ে গেছে। শীতের সময় বেলা এত ছোট হইছে। তারপরে বাইর থেকে খানা আনাইছিলাম, ফুরিরে খাওয়াইয়া আরি এখন ঘুম লাগাইয়া আরি দিমু। তারপরে বিকালের দিকে উঠছে ফুরি, উঠিয়া আরি পড়াত বইছে। এখন সন্ধ্যার দিকে একটু নাস্তা বানাইলিমু, একটু পকোড়া ভাজমু। ফুরিয়ে পছন্দ করে, ভাবলাম বাচ্চাইন্তর পছন্দর জিনিস দিলে বাচ্চাইন্তর মন আরও ভালা হয়ে যায়। তো একটু দেই ভাজিয়া আরি। প্লিজ সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবা, আর ভিডিওটা কিলা হইলো আমার কমেন্টে জানাইবা। আর আমার ভিডিওটা যদি লাইক না করইন, একটা লাইক দিয়া যাইবা, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
আসলে সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে থাকি, তাও আপনারার লগে একটু ভিডিও শেয়ার করি। আপনারার যদি ভালা লাগে আমার ভিডিওটা দেখবা সবাই, সবাই জানাইবা কোনো ভুল অইলে কমেন্টে। আসলে কিছু কিছু মানুষের ভাব ভঙ্গি দেখলে অনেক খারাপ লাগে, লাগলেও কিচ্ছু করার নাই। আমি ভিডিও করি, আমার ভাল লাগে, আমার মন চাইরো ভিডিও করলাম, যে সময় চাইতো না করতাম না। কে কিতা ভাবলো তা দেখিয়া তো আমার দিন চলতো না। আমার ভাল লাগে, এর লাগি আমি করি। যার মন চাইবো দেখবো, যার মন চাইতো না দেখতো না। কিন্তু আমার প্রিয় কিছু কিছু আপুরা আছইন, অবশ্যই আমার ভিডিও ভালা লাগে আপনারার, আপনারা দেখইন, আপনারারে কইরাম আমার ভিডিওগুলা দেখবা আপনারা, প্লিজ আমারে সাপোর্ট করবা। এই তো আপনারার লগে কথা কইতে কইতে এদিক দিয়ে পকোড়াগুলাও প্রায় অই গেছে। উচুলাত নিয়া উচুলাত আবার চাটাও বসাই দিলাম। চা পাতিটাও দিলাইলাম। বাঙালির চা ছাড়া কিচ্ছু চলে না, চা লাগেই। চাটাও জাল অই গেছে, এখন ঢালি লাইমু কাপো। সন্ধ্যার নাস্তাটা এখন করি লাইমু। ভিডিওটা কিলা অইলো সবাই জানাইবা। ভয়েস ওভারও একটু সমস্যা অইতে পারে, বাইরে দোকানপাটের শব্দ, বাসাত বাচ্চা আছে ছোট, আপনারা মনে কিছু নিবা না। সবাই ভালা থাকবা। আল্লাহ হাফিজ।